সম্মানিত উপস্থিতি, একজন ইমানদার বান্দাকে জান্নাতে প্রবেশ করা পর্যন্ত প্রায় তিনবার সালাম দেওয়া হয়। মনে রাখবেন, প্রথমবার সালাম দেওয়া হয় যখন মালাকুল মউত ফেরেশতা তার কাছে আসেই নাই, তার আগে হাজার হাজার ফেরেশতা জান্নাতের কাফন নিয়ে এসেছে, তারা এসে আগে সালাম দিতে থাকে। আবার যখন কিয়ামতের দিন ফায়সালার পরে জান্নাতে প্রবেশ করানো হবে, ওই সময় আল্লাহ তাআলার ফেরেশতারা যখন তাকে, ইমানদার বান্দাকে জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতের গেটে তাকে আবার সালাম দেওয়া হবে। সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা তিয়াত্তর নম্বর আয়াত, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা আল্লাহকে ভয় করেছে, তাকওয়া অবলম্বন করেছে, তাদেরকে কিয়ামতের দিন জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন জান্নাতের গেটে পৌঁছবে, অফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং জান্নাতের রক্ষীরা বলবে, সালামুন আলাইক, তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে সালাম শান্তি বর্ষিত হোক। তৈবেতুম, তোমরা ভালো ছিলে, তুমি দুনিয়াতে বড্ড ভালো ছিলে, তুমি যে নেক আমল করেছো তার বিনিময়ে আজকে স্থায়ী জান্নাতে বসবাস করো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তিন নম্বর সালাম দেওয়া হবে জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, অবস্থান গ্রহণ করবে। ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। আল্লাহ বলছেন কোরআনে কারীমের মধ্যে যে যারা পৃথিবীতে সবর করেছে, ধৈর্য ধারণ করেছে, অসহ্য অভাব অনটনে থেকেও যারা হারাম উপার্জন করেনি, যারা কষ্টের ভিতরে থেকেও আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেছে, ইবাদত বন্দেগী করেছে, আল্লাহকে ভুলে যায়নি, সবর ইখতিয়ার করেছে, এই সমস্ত বান্দাদেরকে জান্নাতে প্রবেশ করার পরে জান্নাতের সকল দরজা দিয়ে ফেরেশতারা প্রবেশ করবেন আর বলবেন, তোমাদের উপরে সালাম, তোমরা পৃথিবীতে যে ধৈর্য ধারণ করেছ, জীবন যাপন করেছ, আল্লাহর পথ থেকে লাইনচ্যুত হওনি, এই জন্য তোমাদের উপরে আজকে সালাম, তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে সালাম। এভাবে মোট তিনবার সালাম দেওয়া হবে।